নমস্কার বন্ধুরা, চামেলি মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে গল্পটি আমি পড়ে শোনাব, গল্পটির নাম সর্ষে ও ভূত। লিখেছেন স্বনামধন্য সাহিত্যিক আশাপূর্ণা দেবী। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প সর্ষে ও ভূত। বাপের বাড়ি এসেই একটা ভয়ানক সত্য আবিষ্কার করে বসল প্রতিভা। আবিষ্কার করতে চব্বিশ ঘন্টার বেশি সময় লাগল না তার। সর্বনাশ! সাত মাস হলো শ্বশুরবাড়ি গেছে সে, এর মধ্যে এত বড় কাণ্ড হবে না কেন? মার তো বুদ্ধিশুদ্ধির বালাই নেই বললেই চলে। সংসারে খাটতেই জানেন ভূতের মতন, কোথায় কি ঘটছে খেয়াল আছে? আর বাবা তো চিরকেলে হাবাগোবা ভালো মানুষ। প্রতিভা ছিল বলেই না এতদিন সংসারে বেচাল কিছু হতে পারেনি। বিয়ে অবশ্যই হয়েছে প্রতিভার বছর দুই, কিন্তু একসঙ্গে দু মাসের বেশি শ্বশুর ঘর আর করল কই? একেবারে মাস তিনেকের ছেলে নিয়ে এই প্রথম গিয়েছিল পাকাপাকিভাবে ঘর করতে, আজ থেকে মাস ছয় সাত আগে। আবার ঘুরে এলো মাথা ঘোরা আর শরীর খারাপ নিয়ে। হোক শরীর খারাপ, তা বলে চোখ কানের মাথা আর খেয়ে ফেলেনি প্রতিভা। ছোট বোন অনুভার হালচাল দেখেই তার সজাগ দৃষ্টি বিস্ফারিত হয়ে উঠল। আর কিছু নয়, প্রেম। প্রতিভার এই সাত মাস অনুপস্থিতির সুযোগে দিব্যি একখানি প্রেমে পড়ে বসে আছে অনুভা। রাত্তিরের খাওয়া দাওয়া মিটলে মার কাছে ভাঁড়ার ঘরে গিয়ে বসল প্রতিভা। মাকে তো জানানো চাই। স্বভাব অনুযায়ী সারাদিন ভূতের মতন খেটেও বোধ করি আশা মেটেনি শান্তিলতার। তাই আগামীকালের রসদের চিন্তায় বঁটি আর আলু পটলের ঝুড়ি নিয়ে বসেছেন। মেয়েকে দেখে সস্নেহে বললেন, আয় বস। এসেছিস অবধি ভালো করে দেখিনি কাল থেকে। ছেলে ঘুমোলো তোর?
ছেলে তো ঘুমোলো।
প্রতিভা আরও ঘনিষ্ঠ হয়ে বসে মার কাছে। বলি, তোমরাও যে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছ দেখছি মা।
কেন বলতো? গোবেচারা শান্তিলতা শঙ্কিত দৃষ্টিতে প্রখরা এবং মুখরা বড় মেয়ের দিকে তাকান। কেন? বলিহারি দি তোমাদের বেহুঁশপনাকে। বলি অনির দিকে কি লক্ষ্য করে দেখো কোনোদিন?
ও অনু?
শান্তিলতা আশ্বস্ত চিত্তে বলেন,
অনুর বিয়ের কথা বলছিস? মেয়ে যে আবার বিএ পাশের পড়ার বায়না ধরল, ছাড়ল না কিছুতে। আমি বলেছিলাম দুটো পাশ করেছে তাই ঢের, শুনল না তো।
শুনল না? বাহ বেশ, মেয়ে শুনল না, অতএব তোমরাই মেয়ের হুকুম শোনো। আশ্চর্য, এই মেয়েটির বেলাতেই দেখছি তোমাদের রাশ আলগা হয়ে গেছে।
তা আজকাল তো সকল মেয়েই পড়ছে টড়ছে।
শান্তিলতা ভয়ে ভয়ে বড় মেয়ের দিকে তাকান, নিজের কথার ফলাফল সম্বন্ধে সচেতন হতে। পড়বে না কেন, পড়ুক না, সে কথা হচ্ছে না। বলি ওর ধরন ধারণের দিকে লক্ষ্য করেছ কোনোদিন? সর্বদা উড়ু উড়ু মন, কথাবার্তার ছিঁড়ি ছাঁদ নেই। খোকাকে অত ভালোবাসত, তাতেও যেন আর আঠা নেই। আদর করতে হয় তাই করা, এই ভাব।
না না পাগল।
শান্তিলতা কনিষ্ঠা কন্যার দোষ খালন করার চেষ্টা করেন।
এই তো দিদি আসবে খোকা আসবে বলে দিন গুনছিল।
ওসব লোক দেখানো, আমি ওসব খুব বুঝি। শান্তিলতা হেসে ফেলে বলেন,
পড়া পড়া করে খোকাকে তেমন বেশি নিতে টিতে পারছে না বুঝি?
বকো না মা, খোকার কথা হচ্ছে না, তোমাকে চোখে আঙুল দিয়ে না দেখালে বুঝবে না। বলি ওই ছেলেটা, ওই তোমাদের দেবাশিস না কি, ও রোজ রোজ কি করতে আসে এ বাড়িতে?
দেবাশিস? নেবুর কথা বলছিস? ওর বোন অনুর সঙ্গে এক কলেজে পড়ে, তাই পড়া টড়া বুঝিয়ে দেয় অনুকে। খুব ভালো ছেলে।
শেষের বাক্যাংশটুকু উচ্চারণ করে স্বস্তির নিঃশ্বাস ফেলেন শান্তিলতা, যেন বড় মেয়ের দুশ্চিন্তার নিরাকরণ করা হলো এতক্ষণে। কিন্তু হায়, দুশ্চিন্তায় ছটফট করতে পারাটাই যাদের আনন্দ, তাদের কে নিশ্চিন্ত করবে?
প্রতিভার সুগঠিত অধর উল্টে ঝুলে পড়ে। খুব ভালো ছেলে, ওইসব আলবড্ডেপনা কথা শুনলে যেন হাড় পিত্তি জ্বলে যায়। ভালো ছেলে হলে বুঝি আর সেসব ছেলে মেয়েদের সঙ্গে ভাব করতে জানে না। তোমার কাছে তো কিছু রেখে ঢেকে বলবার জো নেই, বুঝতেই পারবে না তুমি।
পড়ানা না হাতি,
ওই পড়ানোই তো সর্বনাশের গোড়া। পড়ানোর ছুতোয় দু ঘন্টা ধরে খালি দুজনের আড্ডা ইয়ার্কি।
কি যে বলিস!
শান্তিলতা বাধা দিয়ে ওঠেন।
ওর সঙ্গে কত গপ্পসপ্প করে, আমাকে মাসিমা বলে কত ছেদ্দাভক্তি করে। অমন ছেলের নামে।
ওগো, তোমাদের অমন ছেলের নামে তো আর খুনের দায় চাপাচ্ছি না। প্রতিভা ঝেঁঝে উঠে বলে, ভালো ছেলেদেরই ভালোবাসার বহর বেশি। গল্প উপন্যাস তো পড়লে না কখনো? অনিকে পড়ানো, তোমাকে মাসিমা বলা, বাবাকে ভক্তি করা,
অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে একেবারে,
যেমন সব নভেলে থাকে। এই বেলা প্রতিকার না করলে কিন্তু পস্তাতে হবে তোমাদের, তা বলে রাখছি মা।
তা বেশ, তুমি এসেছ, প্রতিকার করো এইবার।
বলে শান্তিলতা আলু পটলে মনোনিবেশ করেন। বোঝা গেল প্রতিভার এহেন তীক্ষ্ণ দৃষ্টির পরিচয় পেয়ে তিনি যে বর্তে গেলেন তা তো নয়ই, বরং আলোচনাটা বন্ধ করতে চান। অর্থাৎ ছোট মেয়েটির ওপর বিশ্বাস তার অগাধ।
আচ্ছা বেশ তো, প্রতিভার আর কি কচু পোড়া, ভুগলে তোমরাই ভুগবে। হুঁশ করিয়ে দিতে হয় দিয়েছে প্রতিভা, নিজের কর্তব্যের ত্রুটি করেনি। আমার ভারী দায়, আমি বলে নিজের শরীর নিয়ে মরছি, নেহাত তোমাদের জানিয়ে দেওয়া উচিত মনে করলাম, তাই জানালাম। তোমরা যত কাঁচা, পৃথিবীটা তো তা নয়।
বলে প্রতিভা বিরক্ত হয়ে উঠে যায়। অর্থাৎ শান্তিলতার জ্ঞান না থাকলেও পৃথিবীর পাকামি সম্বন্ধে প্রতিভা সম্পূর্ণ অবহিত। রাগ করেই শুতে গেল বটে প্রতিভা, কিন্তু রাগ করে ঘুমিয়ে পড়া কি সম্ভব? সমাজের হিত চেষ্টায় যাদের ঘুম নেই তাদের পক্ষে তো আরও অসম্ভব। খানিকক্ষণ পাশের খাটের দিকে সেন দৃষ্টি ফেলে প্রতিভা বলে উঠল,
অনি, ঘুমোসনি এখনো? না।
একটি ছোট্ট উত্তর এলো ও খাট থেকে। অথচ আগে হলে আগে হলে নিশ্চয়ই দিদির সাড়া পেলেই তাড়াতাড়ি উঠে বসত অনুভা, ব্যস্ত হয়ে প্রশ্ন করত, দিদির জল তেষ্টা পেয়েছে কিনা, খোকন ফুড খাবে কিনা, কুঁজো থেকে ঠান্ডা জল ঢালবে না থার্মোফ্লাস্ক থেকে গরম জল, নয়তো এমনি কত গল্প করত। সেই জায়গায় ভদ্রতার বালাইহীন ছোট্ট একটি না। তার মানে দিদির বিনিদ্র অবস্থা টের পেয়েও নিঃশব্দে পড়ে আছে, কথা কইবার রুচি পর্যন্ত নেই। আর কিছু নয়, সেই খুব ভালো ছেলেটির ধ্যানে বিভোর। না, এ তো অসহ্য, সওয়া যায় না। মার ওপর রাগ করা মানে মাটিতে ভাত খাওয়ার বোকামি প্রকাশ করা বই তো নয়। হাল ধরতেই হবে প্রতিভাকে। মেয়েটাকে তো আর বয়ে যেতে দেওয়া যায় না। ঘুমোসনি তো কথা করছিস না যে?
কথা? কি কথা কইব?
খোকন জেগে যাবে হয়তো। খোকনের ভাবনায় তো ঘুম হচ্ছে না তোর। প্রতিভা একেবারে সোজাসুজি কোপ দেয়। নিশ্চয় সেই ছোঁড়াটার ধ্যান করছিস। অনুভা অবাক সুরে বলে, ছোঁড়া? সে আবার কোন বস্তু? আহা, জানো না নেকা? কেন, ওই তোমাদের দেবাশিস না কি? আমার চোখে ধুলো দিতে পারবে না বাবা। আমি তো তোমার চোখে ধুলো দিতে যাইনি দিদি। তাহলে স্বীকার করছিস কি ওই ছেলেটা তোর প্রেমে পড়েছে? অনুচ্চ একটু হাসির শব্দ আসে ওদিকের বিছানা থেকে।
ছেলেটার কথা আমি কি করে জানব? আমারটুকুই বলতে পারি।
ওই হলো একই কথা, এক হাতে তালি বাজে না বাবা, সবাই জানে। হুম, বলি কতদিন এই ব্যাপারটি চলছে? আবার একটু হাসির আওয়াজ, তার সঙ্গে উত্তর এলো,
সাল, তারিখ, ঘন্টা, মিনিটের হিসেব দিই কি করে? আগে জানলে লিখে রাখতাম।
না, কেস হোপলেস। এরই মধ্যে এত বড় বেহেড হয়ে উঠেছে, লজ্জা শরমের লেশমাত্র নেই।
চার চার বছরের বড় প্রতিভা অনুভার চাইতে।
এক আধ দিনের তো নয়, স্বচ্ছন্দে এইরকম বেপরোয়া কথা বলল।
প্রতিভারই যে লজ্জায় মাথাটা কাটা যাচ্ছে। চমৎকার! তীব্র মন্তব্য শোনা যায় প্রতিভার দিক থেকে। গোল্লায় যাবার আর কিছু বাকি নেই।
ছি ছি, বলতে তোর লজ্জা করলো না?
লজ্জা? রসো ভেবে দেখি।
এক মিনিট চুপ করে থেকে অনুভা কথার শেষ করে।
কই না তো।
গলায় দড়ি হবে না কেন, যেমন আশকারা পাচ্ছ। কলেজে পড়ে হাত পা গজাবে, এই যে তার নমুনা।
অপদস্থ প্রতিভা ছেলের মাথার কাছ থেকে পাখাখানা তুলে নিয়ে জোরে জোরে হাওয়া খেতে থাকে।
দিদি?
প্রতিভা নিরুত্তর।
এই দিদি, শ্যামলবাবুর আজ আসবার কথা ছিল বুঝি?
কেন? তার মানে? কে বলেছে কে?
বলেনি কেউ, তোমার মানসিক অবস্থা দেখে অনুমান করছি।
ক্রুদ্ধ প্রতিভা আর উত্তর দেয় না। রোসো, শ্যামলই আসুক, তার সঙ্গে পরামর্শ না করে কিছু হবে না। শ্যামল অবশ্য পরদিনই এলো। পুরোপুরি বাষট্টি ঘণ্টা বউ ছেড়ে রয়েছে, একবার না দেখলে তো প্রাণ ধৈর্য মানবে না। শ্বশুর শাশুড়ি গুরুজন, বিশেষ কিছু বলা যায় না। তবু শ্যামল তাদের আক্কেলের তারিফ করতে পারছে না। আরে বাপু, সদ্য বিরহ ক্ষতে তাড়াতাড়ি প্রলেপ লাগাতে আজকের রাতটা জামাইকে নেমন্তন্ন করা উচিত ছিল না তাদের? ভারী নিরেট আর সেকেলে শ্বশুর শাশুড়ি শ্যামলের, অথচ তার বন্ধু বান্ধবদের শ্বশুর শাশুড়ি কিরকম সব ভালো। জামাই সম্বন্ধে তাদের উদারতা ষোলো আনা, কিন্তু উদাসীনতার লেশমাত্র নেই।
শ্যামল আসতেই প্রাথমিক সম্ভাষণান্তে প্রতিভা নিজের আবিষ্কার ফাঁস করে।
আর শুনেছ কাণ্ড?
কি কাণ্ড? কাল রাত্রিরে আমার চিন্তায় শয্যাকণ্টকী ধরেছিল তোমার?
ইস, ভারী দায়। তোমার কথা ভাবতে আমার বয়ে গেছে, তা নয়। জানো, এই কমাস আমি ছিলাম না, ইত্যবসরে অনি দিব্যি একটি প্রেমে পড়ে বসে আছে।
মাত্র একটি তো।
শ্যামল সশব্দে হেসে ওঠে। তবে আর ভাবনার কি আছে, একাধিক হলেই মুশকিল।
তোমার খালি ফাজলামি, জাত গোত্তর কি তার ঠিক নেই। তা তোমার মতো এত প্রতিভা কার আছে প্রতিভা দেবী, যে জাতি গোত্র মিলিয়ে অগ্নিনারায়ণ সাক্ষী করে পঞ্জিকার নির্দেশে প্রেমে পড়বে? আবার বাজে ইয়ার্কি রাখো, বলি শোনো, এসব ব্যাপার চলতে দেওয়া চলে কখনো? প্রেমের দুর্বার গতি কোন বালির বাঁধ দিয়ে রোধ করবে হে দেবী? তোমার কাব্যির নিকুচি করেছে, আমি বলছি সেই ছেলেটাকেই সরাতে হবে। বলো কি, পৃথিবী থেকে নয় তো? আহ, কি জ্বালাতনেই পড়লাম। তুমি কি চাও আমি একটা কেলেঙ্কারি করুক আর আর তোমাদের বাড়ি পর্যন্ত সে খবর পৌঁছুক? ঢিঢি পড়ে যাবে না তাহলে? নিশ্চয়ই যাবে, ঢিঢির মালিক যে তোমরাই। বেশ, আমরা ওই রকমই। তা বলে বাপু নিজের বোন বলে দোষটি চেপে যাব, সেটি পাবে না আমার কাছে। পাগল, তাই কি হয়? শ্যামল চেয়ারের পিঠে পিঠ এলিয়ে দিয়ে বলে, যত পারো ঢিঢি করে বেড়াও। না, তোমার সবটাতেই বাজে কথা। কিন্তু ভেবে দেখো, ঠাকুরঝি যদি কারুর সঙ্গে প্রেম করত তুমি কি করতে? তাহলে? শ্যামল চাঙ্গা হয়ে উঠে বসে বলে, একটি হান্টার এনে সেই রাস্কেলের হাড় মাস আলাদা করতাম। তা করবে বই কি, করবে না? অথচ আমার বোনটা, মাই গড, সরি, হায় ঈশ্বর, নিজের বোন আর স্ত্রীর বোন, সে যে স্বর্গ আর মর্ত, আকাশ আর পাতাল। তাই বলে আইবুড়ো মেয়ে একটা ছোঁড়ার সঙ্গে প্রেম করছে দেখেও আমরা আপনার লোক হয়ে চুপ করে থাকব? ক্ষতি কি? আইবুড়ো বলেই তো বাঁচোয়া, বেওয়ারিশ জিনিস। প্রেম ট্রেম যা কিছু এই বেলাই তো করে নেওয়া ভালো, তাই না? তোমার তো খালি হাড় জ্বালানি কথা। প্রতিভা চোখ মুখের এক অপরূপ ভঙ্গি করে বলে, ধরো আমি যদি বিয়ের আগে। আরে ব্যাস ব্যাস। শ্যামল মুখের সিগারেটটা হাতে নামিয়ে এক মুখ ধোঁয়া ছেড়ে বলে, ওর যদির কি আছে, ও তো ধরা কথাই। বিয়ের আগে দু চারটেকে ঘায়েল না করে কি আর আমার কাছে ধরা দিয়েছ?
দেখো, ভালো হবে না বলছি। আমাকে তুমি ওই রকম অসভ্য ভাবো?
অসভ্য?
বলো কি? প্রেমটা তো সভ্যতারই একটা শ্রেষ্ঠ ধর্ম বলে জানি। তুমি কি বলতে চাও আমার আগে পৃথিবীর আর কোনো পুরুষের দিকে একবারও সপ্রেম কটাক্ষে চাওনি হে প্রতিভা দেবী?
কখনো না। আমাকে তুমি অনির মতো পাওনি।
তাহলে বুঝব। সিগারেটে আরেকটি সুখটান দিয়ে শ্যামল বলে, বিধাতা পুরুষ এই অপূর্ব রূপলাবণ্য অপাত্রে দান করেছেন। রূপের নিক্তিতে অনুভা তোমার কাছে হার মানলেও মাথায় কিঞ্চিৎ বুদ্ধি আছে তার। সারা পৃথিবীটাকে শঙ্করাচার্যের মঠ মনে করে না সে।
তাহলে অনি খুব বাহাদুরি করছে বলতে চাও?
বাহাদুরি নয়, স্বাভাবিক কাজই করছে। কিন্তু সেই ভাগ্যবান ব্যক্তিটি কে বলতো? আমি নয় তো?
ন্যাকামি করো না। কেন, একটিকে ষোলো আনা দখল করেও আশ মিটছে না?
হুম হুম, তা নয়, তা নয়। তোমার ঈর্ষার বহর দেখে কিঞ্চিৎ সন্দেহ হচ্ছে।
ঈর্ষা মানে? কথার ছিরি দেখো। ন্যায় অন্যায় নীতি ধর্ম কিছু নেই নাকি সংসারে?
নিশ্চয়ই আছে, আছে, থাকবেও। নইলে তোমরা কি নিয়ে করে খাবে? সকলেরই তো একটা জীবিকা চাই। প্রতিভা রাগ করে উঠে যায়। না, তারই ভুল হয়েছে। শ্যামলের কিসের দরদ? কথায় বলে জন জামাই ভাগনা। শ্বশুরবাড়ির একটা কেলেঙ্কারি হলে গাল কাত করে সে হাসবে বরং। কিন্তু প্রতিভার তো তা নয়। যাক, যা পারে সে নিজেই করবে। তা নয় তো রোজ বিকেল হলেই একটা ফুটফুটে ছোকরা এসে পড়ানোর ছুতোয় অনুভার সঙ্গে আড্ডা জমাবে, আর অনুভা দিন দিন আরও বেহেড হয়ে উঠবে। প্রাণ থাকতে দেখতে পারবে না প্রতিভা। কি আর করা যাবে, পাহারাই দিতে হবে অনবরত। শ্বশুরবাড়ি নয় যে কাজ আছে, এখানে তো অখণ্ড অবসর। সেই অবসরের কিছুটা না হয় ব্যয় হবে দুর্নীতি দমনে। অতএব তারপর থেকে দেবাশিস আসতেই তাড়াতাড়ি পড়ার ঘরে এসে হাজির হতে হয়, অনুভাকে নয়, প্রতিভাকে।
এই যে ভাই, তোমার কথাই ভাবছিলাম।
দেবাশিস বিব্রতভাবে হাসে, হয়তো নিজের এই অগাধ সৌভাগ্যের কারণ জানতে চায়, আর স্নেহে গলে পড়ে প্রতিভা।
না ভাই, কাল তুমি চা খেয়ে যাওনি, আজ আর ছাড়ব না। কিন্তু আমার এ সময়ে চা খাওয়ার খুব বেশি অভ্যাস নেই।
নাইবা থাকলো।
লাবণ্যে ঢলঢল চোখ দুটি তুলে তাকায় প্রতিভা।
দিদির কথা রাখতেই না হয় খেলে, যদিও বয়স হিসেবে তোমাকেই আমার দাদা বলা উচিত হয়তো, কিন্তু যতই হোক আমি সিনিয়র, কি বলো, তাই না?
চায়ের কথা বললেও চেয়ারটি ছেড়ে নড়ে না প্রতিভা। অনুভা হয়তো এক পেয়ালা চা এনে ঠকাশ করে টেবিলে বসিয়ে দিয়ে গটগট করে বেরিয়ে যায়। দেবাশিস করুণ কণ্ঠ সহজ করার চেষ্টায় আরও করুণ করে ফেলে ডাকে,
সেদিনের সেই অঙ্কটা বুঝে নেবে না অনুভা? পড়া টড়া তো আর হচ্ছে না।
আজ হবে না, মাথা ধরেছে।
ঘরের বাইরে থেকে অনুভার স্বর ভেসে আসে, আর মনে মনে হাসি চাপতে প্রতিভার পেটে খিল ধরে যায়।
আচ্ছা জব্দ, ঠিক ওষুধ বাদলানো হয়েছে। রোশনা, তোমার প্রেম রোগ ভালো করে তবে আর কাজ প্রতিভার।
কিন্তু দেবুকে চটানো ঠিক নয়, যতই হোক একটা ভদ্রলোকের ছেলে, বাইরের লোক, তার সঙ্গে ভদ্রতা না করলে ভালো দেখাবে কেন? তাই কবিতা জিনিসটা দুচক্ষের বিষ হলেও প্রতিভাকে বলতে হয়,
ওর আবার পড়া, খামখেয়ালির এক শেষ। তার চেয়ে তুমি রবীন্দ্রনাথের সেই কবিতাটা আবৃত্তি করো শুনি, এত সুন্দর করে পড়ো তুমি। আজ থাক দিদি।
তবে থাক।
তোমার যদি ভালো না লাগে। ভারী ভালো লাগলো সেদিন, তাই বলছি।
অগত্যা পড়তেই হয় বেচারাকে, কি করবে, সেও তো ভদ্রলোকের ছেলে, বাইরের লোক, ভদ্রতা বোধ তারও থাকবে অবশ্যই। অতঃপর চলছে সেই রক্ষা পর্ব। দেবুর সাড়া পেলেই বেচারা প্রতিভাকে যেখানেই থাকুক ছুটে আসতে হয়।
দেবু ভাই কাল এলে না যে? আমি রাত নটা অবধি তোমার আশায় পথ চেয়ে রইলাম। দেবু ভাই, কালকের কথা মনে আছে তো? চলো কিছু মার্কেটিং করে আসি, তোমার পছন্দটা চমৎকার।
ওর কথা বলছো? আর বলো না, এমন ভোঁতা পছন্দ লোক আর যদি দুটি দেখবে। দেবু ভাই, খোকন তোমাকে কি অদ্ভুত ভালোবাসে দেখেছ? আর জন্মে নিশ্চয়ই কেউ ছিলে তুমি ওর। আচ্ছা দেবু, কি সাংঘাতিক কিপটে তুমি! দিদিটিকে একদিন সিনেমা দেখানোর অনুরোধ করলেও তো পারো। দেবু, তোমাদের পাড়ায় খুব ভালো ডালমুট পাওয়া যায় বলছিলে না? লজ্জার মাথা খেয়ে বলি, মুখে কিছু ভালো লাগে না, এমন বিশ্রী অবস্থা হয়েছে।
আষ্টে পৃষ্ঠে নাকপাশ। অনুভা আর মাথা গলাবে কোন ফাঁক দিয়ে? অবশ্যই তারও একটা কাজ জুটেছে। শ্যামল এলেই প্রতিভার বদলে ছুটে আসে অনুভা।
এই যে শ্যামলবাবু, কখন এলেন? দিদি এইমাত্র বেরিয়ে গেল। কার সঙ্গে? ওই যে আমার মাস্টার মশাইয়ের সঙ্গে। আসুন শ্যামলবাবু, ঘণ্টাখানেক বসলে দেখা হবার চান্স আছে দিদির সঙ্গে। অনেকক্ষণ বেরিয়েছে। হায় হায় শ্যামলবাবু, এত সন্ধে করে এলেন? দিদি এতক্ষণ ছিল, এই বেরোলো। কোথায় কি জানি, সিনেমায় বুঝি। শ্যামলবাবু, আজ আপনার কপাল ভালো, দিদি বাড়িতেই আছে। না, এখানে নয়, তিনতলার ছাতে। সেতার শিখছে যে আজকাল। কি বললেন? নিজে নিজে? না, মাস্টারমশাই যে ভালো সেতার জানেন। শ্যামলবাবু, খোকনকে না দেখেই চলে যাচ্ছেন যে? আসুন আসুন, অন্তত চা খেয়ে যান এক পেয়ালা, হৃদয় জ্বালার ভালো ওষুধ। আর কেউ খাবে কি না বলছেন? হ্যাঁ, আমিও খাবো। আপনার আমার দুজনের যে একই রোগ।
নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।